বাবা, এটা এটা আলো আছে এই কালকে থেকে
হুম।
আমার জন্য একটা ভালো সাপাল কিনে দিও।
শার্পনার কিনে দেবো?
সাপাল।
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো।
এটা শক্ত মতো দেখা যায়, সাপ দিবে।
কি দেখা যায়?
শক্ত দেখা যাচ্ছে, ধরে ধরে এমনি দেখো দেখো।
আচ্ছা,
আকারের মতো পারে আকার যেমন।
তুমি তো কিচ্ছুই পারো না।
হ্যাঁ,
কি পারো তুমি?
তুমি যে সময় আমি ছিল সময় এমনি পারি না, আমি শুধু তো আগে যেমন লেখি আকার আগাছে এমনি এমনি দেখি, ওটার মতো দেখি।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা লেখো লেখো, তুমি লেখো।
আজকে 20 টাকা বাজে। তুমি কি লেখছো দাও।
লেখাপড়া না করো ভালোভাবে, বড় হবা কিভাবে?
হ্যাঁ,
বড় হবা কিভাবে?
কি?
বড় হবা না লেখাপড়া করে?
বই তুমি কতক্ষণ গেছে?
বাবাকে বাবাকে তুমি বড় হলে অনেক অনেক ভালো কিছু করবা, বাবাকে খাওয়াইবা, বাবার গাড়ি দিয়ে ঘুরাইবা, করবা না?
কত যোগ করো।
হ্যাঁ,
তাই জন্য তোমাকে তো পড়তে হবে।
আচ্ছা, পড়ালেখা তো বড় হয়।
পড়ালেখা পড়ালেখা করলে তো মানুষ বড় হয়।
হ্যাঁ,
লম্বায় বড় তো আর বড় না, পড়ালেখা করলেই মানুষ বড় হয়।
বড় হয়।
হ্যাঁ।
তার অফিসে লেখা পড়ালেখা করে।
অফিসে কে লেখাপড়া করে?
হ্যাঁ,
অফিসে তো কেউ লেখাপড়া করে না, লেখাপড়া করে তো সবাই বাসায় আর স্কুলে।
আমি তো বাসায় লিখি,
তুমি তো বাসায় লেখো, হ্যাঁ।
আস্তে আস্তে লিখি, একটু বড় হয়েছি।
তুমি একটু বড় হইছো, আর বড় হবা না?
হ্যাঁ, আর বড় হবো।
পড়ালেখা করো, বড় হবা।
তাহলে তুমি তুমি অনেক জানি কি বলছো, আমার মনে শুনে না, বুঝছো?
হ্যাঁ,
আমি বড় হলে কি বলছো আমি জানি না।
জানো না?
না তো বলো তো, বুড়া হবে তখন খাবার দিতে পারবা।
হুম। ঠিক আছে।
আজকে বেশি শুধু দুটা দেখা যায়, বিশেষ কাম নাই, কিন্তু আবার আবার দুটা দেখা দেওয়া যায়।
আচ্ছা, মিসে তো দিছে ভালোর জন্য দিছে, তুমি পড়ালেখা করবা এই জন্য দিছে, কিন্তু পড়ালেখা করো না।
তাহলে তাহলে এটা হচ্ছে মোমো,
উমো, হ্যাঁ লেখো লেখো।
মোমো তারপরে খয়ের সাথে একটু চ দিতে হবে না,
তুমি ভিডিও কথা বলবো।
ঠিক আছে।
আমি 1.5 মাস হয়ে যেতেছে না,
হুম।
আমি বলি ভাষা ওষুধ নিয়ে নিয়ে ডাক্তারটা দেখাবো।
একটু সত্য দেখো, এই একটু
আচ্ছা লেখো। আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, লেখো লেখো।
একটু সত্যি মতো লিখলে না, বাচ্চা মতো
তুমিও তো বাচ্চাই, তুমি বাচ্চা না?
কমে। হ্যাঁ হ্যাঁ,
তো তো তুমি খুব বাচ্চার মতো পিচ্ছি মতো তো শক্ত করে কথা বলবা।
কি সত্য?
তুমি কাকে বেশি ভালোবাসো?
দুজনে
কাকে কাকে?
দুজনে।
দুজনকেই?
হ্যাঁ, তুমি তোমার যদি এই কথা চিন্তা, তোমার এই কথা চিন্তা, আর কথা চিন্তা নাই।
হ্যাঁ, না এটাই চিন্তা বাবার, আর কোনো চিন্তা নেই।
আমার তো মাথা নষ্ট হয়ে যায় সময়।
তোমার মাস্টার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো ব্যায়াম করি।
করো। হ্যাঁ,
চুড়ি পরেছি, কাজল পরেছি, সোনার I you, I love, oh daddy, you, I love, oh daddy, you, I love, oh daddy, you, I love, oh
তারপরে কোনো কোনো সমস্যা হইব না যে।
কি করতেছো তুমি?
খেলা করতেছি।
কি তুমি যে লিপস্টিক দিতেছো? হ্যাঁ, সারাক্ষণ শুধু সাজো কেন?
হ্যাঁ,
সাজো সারাক্ষণ?
মা তো সাজিয়ে দেয় না।
মা সাজাই দেয় না। বাবা, তোমার একটা আয়না দরকার এখানে, না গ্লাস দরকার?
হ্যাঁ
তাহলে আয়না দেখবা আর সাজবা আর পরবা নাকি?
হ্যাঁ
বাবা ভালো, লিপস্টিকটা কি ভালো?
হ্যাঁ, ভালোই আছে।
মাঝে মাঝে খেয়াল আইস।
না তো জুতা লাগবা খাইলেও মুখে বেদা কামড় দিয়ে খাইয়ে নেবে একবার।
ওই এটা আবার ফাইনাল লুক, ওই ফাইনাল লুকটা দেখ বাবা, ফাইনাল লুকটা দেখ।
বাবা ফাইনাল কি লুক তোমার? এটা কি লুক বলো বলো,
আগে আমি বুঝাই
এটা কি লুক?
ফাইনালি।
ফাইনাল লুক। এটা তোমার ফাইনাল লুক।
সাহায্য দিতে পারিস না।
দেখো দাঁড়ান।
এই এই।